তোমাদের এবার পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কিছু রাইটিং দরকার, তাই তো? কারণ তোমাদের রাইটিং বাইরে থেকে আসে, কোথায় থেকে আসে না আসে তোমরা জানো না, তাই তো? এবং আমরা দেখি যে তোমাদের যে রাইটিং, সেই রাইটিং সাধারণত কমন আসে না, কিন্তু গতবার আমার সাজেশন থেকে কমন এসেছিল। আমি বলবো না যে আমি দিয়েছিলাম বলে কমন এসেছিল, তা নয়, ওটা স্টুডেন্টদের কপালের জোর ছিল, এই জন্য রাইটিং কমন এসেছিল। তো সেইভাবেই এবারও আমি সাজেশনে রাইটিং মোস্ট ইম্পর্টেন্ট কিছু রাইটিং রেখেছি, সেই রাইটিংগুলো তোমাদেরকে যেমন দিচ্ছি, আমার ইউটিউবের স্টুডেন্টদের দিচ্ছি, সবাইকে দিয়ে দিব। এবং বলি যে এই যে ইম্পর্টেন্ট রাইটিংগুলো আমি এখানে রাখছি, আমি অবশ্যই বলে দিচ্ছি কি কি রাইটিং আছে, তোমরা কোথায় পাবে এই রাইটিং, একদম ডাউনলোড করে নিতে পারবে, প্রিন্ট করে নিতে পারবে। কোথায় থেকে? জাস্ট ClassHour app, এই যে লেখা আছে, এই অ্যাপটা ডাউনলোড করে নাও। ClassHour একসঙ্গে লিখবে, ClassHour লিখে ডাউনলোড করে নাও। এবং কোথায় পাবে আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে আমি কি কি রাইটিং আছে সেই রাইটিংগুলো দেখে নিই। তোমাদের আরো একবার বলছি যে এই রাইটিং তোমরা কমন পাবে সেটা বলছি না আমি, যতগুলো রাইটিং আছে এখানে 10 থেকে 12টা রাইটিং আছে, এই আদলে রাইটিং পাবে, সেম টু সেম নাও পেতে পারো। আর যদি তোমাদের গতবারের মতো কপালের জোর থাকে তাহলে অবশ্যই তোমরা সেই রাইটিং পেয়ে যাবে। তো কি কি রাইটিং রাখা হয়েছে এবার তোমরা দেখে নাও। প্রথমে দেওয়া আছে, দেখো আমি একটু সরে যাচ্ছি তাহলে তোমাদের দেখাটা সুবিধা হবে। Use and abuse of mobile phone internet, অর্থাৎ মোবাইল ফোন এবং ইন্টারনেটের যে ইউজ এবং অ্যাবিউজ, মানে হচ্ছে ব্যবহার এবং অপব্যবহার, মানে ভালো দিক খারাপ দিক। এখানে তোমার ভালো দিক খারাপ দিক আসতে পারে, বা তোমার খারাপ ব্যবহার ভালো ব্যবহার, যেভাবেই দেখ না কেন ইউজ অফ মোবাইল ফোনের ওপরেই বা ইন্টারনেটের ওপরেই তোমার এই প্যারাগ্রাফটা লেখা হয়েছে। এবং এই প্যারাগ্রাফটা দেখে নাও, এই প্যারাগ্রাফটা তোমরা যদি লিখো তাহলে অবশ্যই তোমরা একটা পারফেক্ট নাম্বার পাবে আশা করছি। এবং আমি ডিটেলটা পড়ছি না এই কারণেই তোমাদের সময়টা অনেকটা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আমি ডিটেলটা পড়ছি না। এরপরে দেখো নেক্সট যে রাইটিংটা রেখেছি আমি এয়ার পলিউশনের উপরে। বর্তমানে এয়ার পলিউশন একটা ভাইটাল পার্ট আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর জন্য। তো এই এয়ার পলিউশনটা অবশ্যই তোমরা করবে এবং এই এয়ার পলিউশনটা তোমাদের পরীক্ষার জন্য এবারে সে মাধ্যমিক হোক বা মাদ্রাসা হোক, দুটো ক্ষেত্রেই খুব ইম্পর্টেন্ট। এরপরে তোমাদের আছে duties of students life, students লাইফে যে ডিউটি অর্থাৎ কর্তব্যগুলো, এই কর্তব্যগুলো আমি খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে সাজিয়ে রেখেছি, তোমরা অবশ্যই একটু পড়ে নেবে। পড়ে নিলে আমি মনে করছি যে তোমাদের কমন আসার মতো, এগুলো কমন আসার মতো মোস্ট ইম্পর্টেন্ট।
Necessity of tree plantation, tree প্লান্টেশনের উপরে যে ট্রি প্লান্টেশনের যে প্রয়োজনীয়তা, অর্থাৎ বৃক্ষরোপণের যে প্রয়োজনীয়তা, কারণ আমাদের গ্লোবাল ওয়ার্মিং দিনের পর দিন বেড়েই চলেছে, তো এইটাকে কিছুটা হলেও প্রোটেক্ট করতে গেলে আমাদের গাছ লাগাতে হবে, কারণ আমরা প্রচুর গাছ ধ্বংস করে ফেলেছি। তো এখানে ট্রি প্লান্টেশনের উপরে একটা রাইটিং দেওয়া আছে যেটা এবারে খুবই ইম্পর্টেন্ট রয়েছে। Visit to a historical place, একটা হিস্টোরিক্যাল প্লেসে যে ভিজিট করা আর কি, সেটা নিয়ে প্যারাগ্রাফ আসে, রাইটিং আসে, বা মানে এডিটোরিয়াল লেটার আসে, ইত্যাদি ইত্যাদিগুলো আসে, তাই তো? তো তোমার হচ্ছে এই রাইটিংটা তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট আছে। তারপরে কি আছে? ক্লিন এনভায়রনমেন্ট, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন এনভায়রনমেন্ট, পরিবেশ দরকার আর কি, আমাদের যে এসেন্সিয়াল খুব প্রয়োজন, সেইটা নিয়ে তোমাদের এনভায়রনমেন্টালের উপরে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ তোমাদের রাইটিং গুলো সব এনভায়রনমেন্টালের উপরে থাকে, ঠিক আছে? এয়ার পলিউশন বলো বা তোমার ট্রি প্লান্টেশন বলো বা এনভায়রনমেন্টালের উপরে, এটাও তাই, তাই না? ক্লিন এনভায়রনমেন্ট, তাই তো? পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এনভায়রনমেন্টকে। এনভায়রনমেন্টকে আমরা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো তত আমাদের তোমার হচ্ছে পরিবেশটা সুন্দর থাকবে এবং আগামী পৃথিবীকে সুন্দর রাখতে পারবো। জার্নি বাই ট্রেন, একটা এক্সপিরিয়েন্স জার্নি বাই ট্রেন, এরপরে রাইটিংটা লেখা আছে, তোমরা অবশ্যই করে নেবে। আর এই রাইটিংগুলো তোমরা অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে, অ্যাপ থেকে পড়ে নিতে পারবে। শুধু অনেক কিছু আছে অ্যাপে, অ্যাপটা তোমরা শুধুমাত্র ডাউনলোড করে নাও। বেলারস ট্রেন অ্যাক্সিডেন্ট, এই সরি বালাসোর ট্রেন অ্যাক্সিডেন্ট, এই বালাসোর ট্রেন অ্যাক্সিডেন্ট এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এই রাইটিংটা করে রাখবে। বালাসোরে যে ট্রেন, ভয়াবহ ট্রেন অ্যাক্সিডেন্টটা হলো, তো তোমার এটা তুমি প্যারাগ্রাফ হিসাবে লিখতে পারো, রিপোর্ট হিসাবে লিখতে পারো, যেভাবেই হোক তোমরা লিখবে। যদি রিপোর্ট হয় তাহলে এখানে বালাসোর দিয়ে ডেটটা দিয়ে দিবে, দিয়ে তারপরে ডিটেলটা লিখবে। যদি বলে যে এসে লিখতে, তাহলে এটা লিখবে, কোনো সমস্যা নেই। তো এটা তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট রয়েছে বালাসোরের ক্ষেত্রে। চন্দ্রযান 3, চন্দ্রযান 3টাও খুব গুরুত্বপূর্ণ, এটাও তাই, তোমরা এসে লিখতে পারো বা তোমরা রিপোর্ট লিখতে পারো। এখানে চন্দ্রযান 3-র ওপরে আমি একটা এসে লিখে থুয়েছি এবং এসে অবশ্যই ইনফরমেশন রয়েছে রিপোর্ট টাইপের আর কি, তোমরা অবশ্যই এটা দেখে নিতে পারো, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট রয়েছে। ইম্যাচিওর গার্ল চাইল্ড ম্যারেজ, এই গার্ল চাইল্ড ম্যারেজকে কেন্দ্র করে তোমাদের প্রচুর গভর্নমেন্ট থেকে ব্যবস্থা করা হয় যে ইম্যাচিওর গার্ল ম্যারেজ যাতে না হয়, বা ইম্যাচিওর গার্ল চাইল্ড ম্যারেজ, যেরকম কি যে 18 বছর বয়স হওয়ার আগেই বিয়ে যাতে না হয়, তার জন্য অনেক ব্যবস্থা করা হয়, যেমন কি কন্যাশ্রী ব্যবস্থা করা হয়, বা তোমার ওই যে তোমার একটা আছে ম্যাচিওর অবস্থায় যদি বিয়ে করে তাহলে তাকে কিছু মানে তোমার একটা স্টাইপেন্ড দেওয়া হয়। তো যাই হোক, অনেক ব্যবস্থা করা হয়। তো ইম্যাচিওর গার্ল চাইল্ড ম্যারেজ নিয়ে এখানে একটা প্যারাগ্রাফ করা আছে, তোমাদের জন্য very important. My first day at school, স্কুলে আমার ফার্স্ট ডে নিয়ে একটা প্যারাগ্রাফ অবশ্যই তোমাদের জন্য এবারে ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে এটা ডবল হয়ে গেছে না, এটা ডবল হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে। My first day এটাও ডবল হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে। ইউজফুলনেস অফ আর্লি রাইজিং, মানে আর্লি রাইজিং এর যে ইউজফুলনেস সকালবেলায়, এটা তোমাদের সম্ভবত বইতেও আছে না, এটা আর্লি রাইজিং এর উপরে। আচ্ছা, তো এটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে আর্লি রাইজিংটা। তো যাই হোক, এই কটা দেওয়া ছিল তোমাদের জন্য। তো এটা কোথায় পাবে, এই রাইটিং গুলো তুমি কোথায় পাবে? একদম সিম্পল, তুমি এখান থেকে বেরিয়ে এসো, আমরা এখান থেকে বেরিয়ে আসবো, তাই না? আচ্ছা, তুমি কিভাবে এই অ্যাপটা পাবে? কিচ্ছু না, সহজ। তুমি ডাউনলোড করে নেওয়ার পরে এই যে এখানে আছে, এখানে টাচ করো, এখানে টাচ করো, তো তোমরা আগে রেজিস্ট্রেশন চাইবে, রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন এগুলো করে নেবে। করে নেওয়ার পরে তোমরা চাইলে সাজেশনে চলে যাবে। সাজেশনে গেলে এখানে তোমরা ভিউতে টাচ করবে, ভিউতে টাচ করার পরে তুমি দেখে নিলে। এবার তুমি যদি ভাবো যে নোট দরকার আমার, তো প্রচুর নোট আছে, ফ্রি নোটসে টাচ করবে। ফ্রি নোটসে টাচ করলে তোমার সব নোটস একদম বেরিয়ে যাবে, তুমি চাইলে সব কিছু দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই। একদম পুরো একটা বইয়ের মতো করে রেখেছি। আর যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবে, নতুন নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।